উত্তেজনা দেখায়। দাঁড়ান না, আপনি বলতে দিন। আপনি লাঠি দিয়ে মারবেন তো?
দাঁড়ান না, আপনি কথা বলেন কেন? ডিল করতে পারেন, অফিসাররা বসে রয়েছেন।
আমরা এখানে পুলিশ অনুব্রত ফোন করলে পরে ইঁদুর হয়ে যায়। আর হচ্ছে সাধারণ এখানে লোকেরা একটা বাড়িতে স্মার্ট মিটার বসিয়েছে, 3000 টাকা 4000 টাকা লাগছে, সেই মানুষের ক্ষোভ দেখলে পরে পুলিশ লাঠি উঁচিয়ে তাড়া করে। তাহলে এই পুলিশের
আবার কথা বলছেন কেন?
তাহলে এই পুলিশকে আমাদের, আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বলেন এটা দিল্লি সরকারের প্রকল্প, আসলে এটা কার্যকরী করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বেশি উদ্যোগ নিচ্ছে। আর তার জন্য এই পুলিশ ভূমিকা নিচ্ছে। কিন্তু আমরা তো বিদ্যুৎ অফিস দখল করতে আসিনি, আমরা এসেছি আধিকারিককে জানিয়ে দিতে যে, এবং এখানে এসেছি যে বলতে যে নো মোর স্মার্ট মিটার, অনেক হয়েছে, এবার বসাতে গেলে কিন্তু এই তারা বলতে দে, এবার বসাতে গেলে এটা ফেস করতে হবে।
যেগুলো লাগিয়েছে সেগুলো তুলতে হবে।
আর যারা যারা স্বেচ্ছায় বলছেন তুলে নিতে, সেই সমস্ত মানুষের বাড়ি থেকে মিটার তুলে নিতে হবে। এইটা হচ্ছে
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
স্মার্ট মিটার বাতিল করো। স্মার্ট মিটার মানছি না। স্মার্ট মিটার বাতিল করো।
কর্মচারীদের ডিএ দাও, কর্মচারীদের ডিএ দাও, স্মার্ট মিটার বাতিল করো, সুপ্রিম কোর্টের না করো, শিক্ষকদের চাকরি দাও।
এখানে আধিকারিক
বাইট করাবো। আয়, আয়, আয়।
বাইট করবে, দাঁড়াও না।
পেলাম, আমাদের থেকে একজন গিয়ে ওনাকে জমা করে স্ট্যাম্প মেরে আসবে। আমরা পাঁচজনের কোনো, আমরা বয়কট করছি না, কোনো প্রতিনিধি।
দাঁড়ান, দাঁড়ান।
আপনারা কি একমত?
একমত, একমত।
আমাদের থেকে যে দুজন যাবে, আমাদের যাবে, জানিয়ে আসবে যে আর স্মার্ট মিটার বসানো যাবে না।
একজন প্রতিনিধি
আর যেখানে বসানো হয়েছে তারা যদি খুলতে চায় তাহলে খুলে দিতে হবে, না হলে জায়গায় জায়গায় পুলিশ নিয়ে গেলে পরে পুলিশ এবং এই দপ্তরের কর্মীরা, আমরা আমাদের দপ্তরের কর্মীর সাথে কোনো লড়াই নেই, পুলিশের সাথে।
আরে এই কালুদা, আসলে আয়, নাহলে
আমি একবার বলেছি,
আমরা সাথে সাথে বলে দিলাম, উত্তর দিয়ে দিলাম। আমরাই উত্তর দিয়ে দিলাম। বলতে দিন না। আপনি কথা বলবে না।
আপনারা তো যা তাই শুনে, ছিল আগে শুনতেন নাকি এই সমস্ত? এখন তো আপনারা যা তা শুনছেন। কেন আপনি বলতে কথা পাশ থেকে একটা সাইড করুন। আমরা কি বলেছি একবারও? কিন্তু আমরা এটা বলেছি, আপনারা যদি জোর করে লাগাতে চান, আপনারা কিন্তু ফাইনটা দেবেন। আপনারা আইন আছে।
করতে চাইছেন?